আর চোরের কাহিনী আমার নবী যদি হুজরা মোবারকে থাইকা দেখেন, আমরা গুনাহগার পাগল উম্মতদের অবস্থা দুরূদ ও সালাম মোহাব্বত সহকারে পড়লে মদিনা মুনাওয়ারা থেকে আমার নবী দেখেন কি দেখেন না, শোনেন কি শোনেন না, বুঝেন কি বুঝেন না? দালাইলুল খায়রাত কিতাব ছত্রিশ পৃষ্ঠা খুলবেন, নবী বলেন, যে আমার মহব্বতে দুরূদ ও সালাম পড়ে আমি নবী তারে দেখি, তারে চিনি, তার নাম জানি, তার বংশের নাম জানি, তার দুরূদ ও সালামের আওয়াজ আমার নিজের কানে শুনতে পাই। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলা হযরত, আলা হযরত।
জি, আপনাদের কষ্ট হচ্ছে। আরো ঘটনা আরো আছে তো? হ্যাঁ না, এমন থাক, আবার আগামী বছর তো দূর ধুয়ে নেওয়ার লাগে, তাইলে পরে আবার দাওয়াত দিবেন, তাইলে পরে আবার কইবেন হুজুর আমরা আমরা খালি ওয়াবিরা বলাই আমরা দাওয়াত দিব না। নবীর প্রেমিকদের আত্মার খোরাক না দিয়া যাইতাম না, চিন্তা করেন না, আত্মার খোরাক দিয়াই যাব। আমি ওই যে অর্ধেক রাইখা ওয়াজ যাই না, আমি জোর করে হইলেও পুরোটা শোনাবো, কমিটি না চাইলেও শোনাবো। আল্লাহ বৃষ্টি দিতেছিলেন, আবার আল্লাহ বন্ধ করে দিয়েছেন। অর্থ কি? এখান থেকেও শিক্ষার আছে। আল্লাহ টেস্ট করছে কার ইমান দুর্বল, হেরা ভাগছে, ঠিক কিনা বলেন? আল্লাহ টেস্ট করছে কাদের ইমান মজবুত, তারা থাকছে, ঠিক কিনা বলেন? আবার আরো একটা প্রমাণ হয়েছে, যারা উঠে গেছিল আবার ফিরে এসে করছে, তারাও ইমান মজবুত হিসেবে প্রমাণ হয়েছে। এমনি আমার তো এদিক দিয়ে কইেন না, আবার নিচে তুষের ঘরে আগুন লাগাই। মুসলমানের আরে তুষের ঘরে আগুন দিলে থামান যায়? এই আগুন থামানোর কোন দমকল বাহিনী খবর দিলে আইতে আইতে বুঝে শেষ। এমনি তারা এলাকা ছাড়া। হ্যাঁ মুসলমানের, আমার প্রিয় নবীর উম্মতেরা রে, দালাইলুল খায়রাত কিতাবে ছত্রিশ পৃষ্ঠায় আমার নবী বলেন, আমার যে উম্মত আমি নবীর মহব্বত ভালোবাসা লইয়া আমি নবীর উপর দুরূদ সালাম পড়ে রে, আমি নবী আবার ওই উম্মতকে দেখি, আমি তারে চিনি, আমি তার দুরুদের আওয়াজ আমার নিজের কানে শুনি, আমি তার দুরুদগুলো আমি নবীর কাছে সংরক্ষণ করি। আমার এই পাগল উম্মতটা যদি ঈমান নিয়ে কবরে যায়, কবর থেকে হাসরের ময়দানে হাজির হতে পারে, আমি নবী নিজে তার দুরুদ সালামকে কাগজের টুকরা আকারে তার নেকের পাল্লায় উঠায়া দিয়া আমার এই গুনাহগার উম্মতের নেকের ওজন বাড়ায়া জান্নাতে পাঠায়া দিব। হ্যাঁ মুসলমান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি রাহমাতুল লিল আলামিন যখন বললেন, আবু হুরায়রা রে, তোমার কথা সত্য, এই লোকটা চোর নয়, কিন্তু এই লোকটা ভদ্রলোক নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় হাত, হায় হায় ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, সে তো আমার একটা ওয়াদা দিয়া গেছে। নবী কয় কি ওয়াদা দিছে? কয় হুজুর সে বলছে আর কোনোদিন চুরি করব না। আমার নবী কয় মিথ্যুক, আজকে রাতে আবার আইব। আল্লাহু আকবার। ফজরের সময় নবী বলেন আগামী রাতে আবার আসবে। মনোযোগ। ফজরের নামাজের পরে নবী বলেন আগামী রাতে আবার আসবে। এটা কি ভবিষ্যতের খবর না অতীতের খবর? আমার নবী ভবিষ্যতের খবর জানে, জানায় কে? এই জায়গায় আবারও ওই কথাটা বলতে মনে চায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে কে পারে কথা, ঠিক কিনা বলেন? আর উর্দুতে বলে সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, বুদ্ধিমানের লেগে ইশারাই যথেষ্ট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবী রাহমাতুল লিল আলামিন ভবিষ্যতের খবর বলে দিলেন। এটা মিশকাত শরীফ থেকে বলছি, কালকে খুলবেন, যদি না পান আমারে খবর দিবেন, আমি আসবো, কিতাব নিয়ে আসবো। খুইলা যে মৌলভী সাহেব কইব পাই না, তার সামনে খুইলা দিব, তিনি নিজে হাদিস পড়বেন, নিজে অনুবাদ করবেন। এর থেকে স্বচ্ছতা আর আছে? এরপরে যদি মানুষ না হয় আর কিতাব, আর কিতাব। গরু ছাগল তো কুরবানির সময় কামে লাগে, এই ফানান নামা কোনো কামে লই না। হ্যাঁ, বলৎকারের ব্যাপারে আমি কথা বলছিলাম, আমার বেশ কিছু তাদের পন্থী লোকেরা আমার ফোন করে, হুজুর আপনি বলছেন ঠিক আছে, আমরা সাথে একমত পোষণ করি, কিন্তু হুজুর আমাদের একটা আপত্তি আছে। কি আপত্তি? হুজুর সবাই তো এই কাম করেন, আমরা সবাই ডালাভাবে বলেন কেন?
আমি চিন্তা করলাম যে না, তার কথাটা তো ঠিক, সবাই তো এরকম করে, তার মধ্যে কিছু কিছু লোক আছে এগুলি করে। তো আমিও বলি যে না, আমিও সবাই কই না, যারা করে ওই তারা সবাই কই, ভালো সবাই কই না, ঠিক কিনা বলেন? আপনারা এগুলো ছেড়ে দেন, ভালোই দেন না, তুই তো আমরা কর লাগে না, আপনারা এই কাম করেন কাজে আমরা কর লাগে। আলহামদুলিল্লাহ কই আমরা তো এমন কিছু করি না। আরে বাচ্চাদের উপর আপনাদের কোন নজর আসে কেমনে? এমনি নির্লজ্জ। কে বলে তুই আলেম, কে বলে তুই হাফিজ, কে বলে তুই মুহাদ্দিস, কে বলে তুই মুফতি? তুই আসলে একটা ইবলিস শয়তান। বাচ্চা মানুষ, আরে দিল কলিজার ঘর। আমার বাচ্চা হোক আর পরের বাচ্চা হোক, এগুলির বুকে আগলায় রাখতে হয়, এগুলির আদর করে মহব্বত করে পড়ালেখা করায়, এগুলির এক একটা দিনের পিলার বানাইতে হয়, ঠিক কিনা বলেন? তুমি যদি এখন উল্টাপাল্টা কাম করে বাচ্চার জিন্দিগি এবং ভবিষ্যৎ ধ্বংস করে দাও, তাহলে তোমার মতো মানুষ, এটা মানুষ না, তুমি মানুষ রূপে ওই আল্লাহ কইছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তুমি এটা। এই জন্য দেখবেন তাদের চেহারায় কোনো নূর নাই। তার চেহারা দেখলেই মনে হয় মনে হয় যেন সারা গরু চুরি করে শহরে টুপিটা মাথা দিয়ে দোয়ানো হয়েছে, চেহারা দেখলে বোঝা যায়। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, ও আমার নূর নবীর উম্মতেরা শোনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন বললেন এই লোকটা মিথ্যাবাদী, আজকে রাতে আবার আসবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আজকে রাতেও কিন্তু আমার ডিউটি আপনি দিবেন, আজকে তার একদিন আর আমার যে কদিন লাগে আইয়া লোকটারে খাইছি। নবীজি মুস্কি হাসি দিয়ে কয়, দেখা যাইব রে। সুবহানাল্লাহ কোন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই রাতে আমি কিছু ভালো কিছু খাবার টাবার লইয়া ওই রাতে আমি পাহারা দেওয়া শুরু করছি, কারণ আগের রাতে যে ঘুমাই গেছিলাম আজকে ঘুমাবো না, চান্দু কোন দিক দিয়ে আইও, যাকাতের পোশাকের ঢুকতে দিব না, ধরে ফেলাবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্ধ্যা রাতে দেখি আজকে আমার চোখ খালি ঝিলিক মিলিক করে, ঝিলিক মিলিক বুঝেননি, সন্ধ্যার দিনে খালি লাইট গাইয়ে আর সাথে যা আছে মুখে খাই হামি ঘুরি, আবার এদিকে যায় সেদিকে যায়, চলছে আমার ডিউটি। এই খাইতে খাইতে শেষ রাত পাওয়ানোর আগে আমার খাওয়ান শেষ, খাইয়া দাইয়া আমি সব খুলে রাখছি, খাওয়ানো শেষ হয়ে গেছে না। এখন কিনবো বাড়ি যদি খানা আনতে যায় তাইলে এদিকে ফাঁকা সোনা ঢুকবো, কারণ আমি সোনাটা দেখি না, সোনা তো নিশ্চয়ই আমার ভাড়া দিতেছে, কোন সময় সুযোগ পাইবার ঢুকতে পারবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তবু নিজের চোখ নিজে ধরে থাকতে রয়েছি, চোখ ধরে তাকায় রয়েছি, তাকায় থাকবো। আজকে সোরা নবীজি বলছে তুই আইবি, তার মানে আইবি, তোর আজকে ধরু দেখা যাক ধরু। কিন্তু নবীজি যে বলছেন দেখা যাক, এটা মানে বুঝছেন নি, আইবো মাগার ধরতে পারবা। এই জন্য নবীজি হ্যাঁ সুন্দর করে ভিতরের খবরটা করে দিছে। আচ্ছা দেখা যাক দেখা যায় মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ কি মহিমা, গত রাতে যে সময় আমার তন্দ্রা লাগছে একই সময় আমি আর নিজেরে ধরে রাখতে পারলাম না, নিজের অজান্তেই তন্দ্রা লেগে গেছে। কালকে রাতে ছাত্র যাওয়ার সময় আমি গাড়ি ড্রাইভ করে গেছি, আমি গাড়ি চালাইতে চালাইতে ঘুমাই গেছি, চোখ লেগে গেছে, এত ক্লান্ত। দুই দিন পর আজকে আপনার ঘুমাইলাম করবো মনে হয় চল্লিশ পঞ্চাশ মিনিট না, চল্লিশ পঞ্চাশ মিনিট ঘুমাইলাম। তাও গাজীপুরের মশা অনেক শিক্ষিত মশা, মনে করেন দুই চারটা কামড় যে দিছে না, এটি মনে হয় বাইক দিয়েও চুলকাই তুই কিছুটা চুলকেছি, বাইরে বাহিরে রাখছি আর কি, যে তাকে বড় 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 চুলকাইব। তো কালকে রাতে আমি একটু তন্দ্রা লেগে গেছি, আমি গাড়ি চালাতে চালাতে ভয়ঙ্কর বিষয়। গাড়িতে আমাদের খাদিম সাহেবরা ছিলেন, ড্রাইভারও ছিল, ড্রাইভারের কাছে তুমি একটু ঘুমাইলো, রাত তো আমার ঘুমাইয়ে না, তুমি একটু ঘুমাইলো, তুমি ফিরের সময় তুমি চালালে আমি ঘুমাইনি। তখন ঠিক আছে। তার বেশি ঘুমাইতো, আমিও ঘুমাই, আমিও ঘুমাই, ধরে রাখতে পারতেছিলাম না। পরে দোকানে গিয়ে দাঁড়ায়া এই চোখে পানি টানি দিয়া চাটা খাইয়া তারপর আস্তে আবার রওনা দিছি। আমাদের জীবন আপনারা মনে করেন যে হুজুর আইলো, হুজুরের কথা বলতে চেয়ারটা দিয়ে দিল, দুই ঘন্টা বস করবো, কত রীতি হয়ে গেল না। গতবার ডিসেম্বরের বিশ তারিখে কিশোরগঞ্জ থেকে মাহফিল করে আসার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, সেই গাড়ি ঠিক করতে দিছি, আজও ফেরত দেয় নাই। আজকে কইছে গাড়ি বলে ঠিক হয়েছে, গাড়ি ঠিক করে না টিহা দেওয়া লাগছে দশ লাখ। আজকে এই ফেসবুকে দিও না, এটা দিও না। আজকে তারা এই ঠিক করার সময় অ্যাডভান্স এক বছর আগে তিন লাখ টাকা দেওয়া লাগছে, আজকে তারা সাত লাখ টাকা ভাড়া লাগছে। এই সাত লাখ টাকা টেনে আবার টিয়া আমাকে খাতে ফেরত হালত করে পাঠাইছে, নাই তো কি ব্যালেন্স করতে পারি। মনে রাখবেন, ওই যে যে পরিমাণে আসে আবার সে পরিমাণে চলেও যায়, যে পরিমাণ আসে সে পরিমাণে চলেও যায়। তো যাই হোক, এটা আপনাদের বোঝানোর জন্য বললাম আর কি, যে মনে করেন যে হুজুরের কথা সুখে আছে না বাবা, অত সুখ না। তবে হ্যাঁ, একটা দিক সুখে আছে আলহামদুলিল্লাহ, যে সব সময় আপনাদের খেদমতের চিন্তায় আছি, সুন্নিয়তের দ্বীনের খেদমতের চিন্তায় আছি। আমার জীবনের যে কাজ, আমার কাজই যে, আমার জীবন যাপনই যে আল্লাহ এটার মাধ্যমে করছে, তার জন্য আলহামদুলিল্লাহ।
এইটাই শুকর, খুশি। প্রতিদিন আপনাদের সামনে কোরআন থেকে, হাদিস থেকে নবীর কথা, আল্লাহর কথা, আল্লাহর নির্দেশ গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। সৌভাগ্যের বিষয়, আলেম তো কত আছে, সবার দ্বারা তো সম্ভব হয় না, সবাই তো আল্লাহ কবুল করেন না। আলহামদুলিল্লাহ। শোনেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে গিয়ে আমার গাড়ি চালানোর কথা কইলাম। আমাকে তো লাইসেন্স আছে, লাইসেন্স ছাড়া গাড়ি চালাই। আমি লাইসেন্স করছি আগে, গাড়ি কিনছি পরে, আগে লাইসেন্স করছি পরে গাড়ি কিনছি। আচ্ছা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালকে আমি যখন তন্দ্রা লেগে গেছে না স্টার্টিং করে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এই খাইয়া দাইয়া শেষ হয়ে আর নিজের রক্ষাই করতে পারলাম না, লাইকে গেছে স্রোত। আগের দিনের মতো খসখসানি শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে চোখ মেলে বুঝছি মামুর ভূতে আইছে রে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একটা দৌড় দিছি, যাকাতের কোষাগারে যায় দিয়ে আগের দিনের থেকে আরো বেশি করে খাবলাইয়া ঢুকাইতেছে বস্তার ভিতরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু পিছন দিয়ে দাঁড়াচ্ছে, তুই কালকে না কইয়া গেছো তার হয় কিনা, আজ যা বাড়াই সত্তা অজরায় দিলে আবু হুরায়রা রে, কালকে যেটুকু নিছিলাম।